জুনিয়র ডাক্তারদের আমি বলবো যে তারা কিন্তু সম্পূর্ণভাবে দ্বিতীয়বার কর্মবিরতিতে যদি যায়, তো চিন্তা করে যেতে হবে। সম্পূর্ণ কর্মবিরতি হলে কিন্তু মানুষের ক্ষতি হবে। প্রতিবাদের অনেক স্বরূপ আছে, অনেক রূপ আছে, প্রতিবাদের অনেক রূপ আছে। প্রতিবাদ বন্ধ করতে বলছি না একদিনের জন্য। আমি একবারও বলছি না যে প্রতিকারের বিরুদ্ধে ছেড়ে দিতে বলছি না, খালি বলছি যে সাধারণ মানুষের উপর কি প্রভাব পড়তে পারে এবং মানুষের সাপোর্ট কতখানি থাকতে পারে। কারণ আপনারা জানেন যে আজকে আমি পড়ছিলাম যে 9 ঘন্টা লাগছে ওপিডিতে। কতদিন মানুষ বসে থাকবে একটা সরকারি হাসপাতালের ওপিডিতে 8-9 ঘন্টা শুয়ে আছে? এগুলো চিন্তা করতে হবে। এটা পুরোপুরি জুনিয়র ডাক্তারের আন্দোলনের জন্য হচ্ছে না, এটা অনেক অন্য কারণে তার কারণ আছে, সেটাও জানি আমি, ওটা ওদের উপর দোষ দিচ্ছি না। কিন্তু আমি জুনিয়র ডাক্তারদের বলবো যে তারা তাদের আন্দোলন চালাবার সময়ও কিন্তু একবার ভালো করে চিন্তা করে দেখুক, মানুষের সমর্থন যেন না হারায়, সাধারণ মানুষের সমর্থন যেন না হারায়। সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা একটা ছোট্টভাবে প্রতিবাদ চালিয়ে যাক, আংশিক হলেও তারা প্রতিবাদ চালিয়ে যাক, কিন্তু তারা যেন কর্মবিরতিতে পুরোপুরি না যায়। মানুষ, আমার কিরকম একটা মনে হচ্ছে, কারণ এত বছর এদের সাথে থেকেছি তো, প্রশাসন রাজনীতির সাথে থেকে আমার মনে হচ্ছে কিন্তু এটা তার বিফল, উল্টো ফল হতে পারে। আবার আমি ক্লিয়ার করছি, আমি কিন্তু তাদেরকে কখনোই বলছি না যে তোমরা বন্ধ করো তোমাদের আন্দোলন, হ্যানা ত্যানা, একবারও বলছি না। আমি বলছি আন্দোলন, দাবি এবং আমরা জাস্টিস মুভমেন্ট চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যেতে হবে। তাহলে এই প্রেশার গ্রুপটা না রাখলে আপনারা যদি ছড়িয়ে ছিটিয়ে পড়ে যান, আবার সেই জেকে সেতে চোখ ফিরে যাবো আমরা। মানে পুরো 40-50 দিন, 60 দিনটা পুরো বৃথা যাবে। একটা ফল নিয়ে দেখে তারপরে ছাড়বো, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু স্ট্র্যাটেজি পাল্টাতে হয়, কদিন পর পর স্ট্র্যাটেজি পাল্টাতে হয়, স্ট্র্যাটেজি পাল্টাতে হয়। অতএব এই রাজ্যেতে এমন লোক আছে, এমন শক্তি আছে যারা চাইবে যে তারা ভুল করুক, তারা চাইবে তারা ভুল করুক এবং সেই ভুল বা তাই ত্রুটি বা সেই অবনতির থেকে ফায়দা নিয়ে তারা বলবে দেখেছিল আমরা ঠিক ঠিক বলেছিলাম। এইটার জন্য, এই কারণ জন্য বলছি, সেই সিচুয়েশন কখনো সৃষ্টি যেন না করে ডাক্তাররা। এটা আমাদের কিন্তু, আমি জানি আমার অপ্রিয় কথা বলার একটা বাজে স্বভাব আছে, কিন্তু না বলে পারছি না। তারা আংশিকভাবে হলো কর্মবিরতি, একটা আংশিক কর্মবিরতি, আংশিক কর্মরোধ করে কর্মজীবনে ফিরে এসে তারা কিন্তু পেশেন্টদের দিকে একটা। আর মনে রাখবেন যে অ্যাজিটেশনটা কিন্তু, আন্দোলনটা কিন্তু শুধু জুনিয়র ডাক্তারদের নয়, they are catalyst.
They are catalyst. আমরা তো আছি রে বাবা, আপনারা তো আছেন তো। যে কোনো সময়, যে কোনো সময় ডাকলে আমরা সংঘবদ্ধ হতে পারবো। অতএব সম্পূর্ণভাবে ওদের নয়, ওদের একটা বিশাল কৃতিত্ব আছে যে বাংলাকে জাগিয়ে তুলতে পেরেছে। কিন্তু সাথে সাথে আমরাও তো আছি। আজকে যতখানি যা ঘটনা হচ্ছে, তার জন্য তো সকলেরই একটা কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে। অতএব সেই কন্ট্রিবিউশন তো আমরা ছাড়ছি না, আমরা তো পিছোচ্ছি না। এরপরে কিভাবে পদে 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 জাস্টিসকে আনা যায়, জাস্টিসের আমি প্রায় পাঁচটা ছটা অংশ, মানে অংশের ব্যাখ্যা করলাম। এই জাস্টিসের কোন কোন অংশটি আমরা পেলাম, কোন অংশটি পাচ্ছি না, কোন অংশটিতে বেশি চাপ দিতে হবে, কোন অংশতে স্ট্র্যাটেজি পাল্টাতে হবে, আপনাদের মধ্যে যারা নেতৃস্থানীয় আছেন, তারা যদি আমার সাথে আলাদা করে বসতে চান, আমি বসতে রাজি আছি। আমি বসতে রাজি আছি। আমি তাদের সাথে মাঝে সাঝে কদিন পর পর আমি বলতে রাজি আছি যে কীভাবে স্ট্র্যাটেজিক জিনিসটা পাল্টাতে হবে। আমি আপনাদের সকলকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই মুভমেন্টের সাথে রয়েছেন। আমি এইটুকুও জানি যে যারা এখন দেশ শাসন করছেন, তাদের মধ্যে দুশ্চিন্তা এসেছে, যে দুশ্চিন্তা প্রথম দিকে ছিল না। ছিল না কেন? আমি ছাড়ার আগে বলেছিলাম যে সেই মমতা কোথায়, যিনি ঝাঁপিয়ে পড়ে ডাক্তারদের সাথে কথা বলতেন? দেখলাম তার কদিন পরেই ঝাঁপিয়ে পড়ে একটা হলো, কিন্তু কতখানি অন্তর থেকে, কতখানি রাজনৈতিক, আমি এই নিয়ে বিশ্লেষণ করতে যাব না। কিন্তু হলো, একটা সমাধানের দিকে গেল। অতএব victory is in a piecemeal basis, justice is multi dimensional. এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। Justice is multi dimensional, একটা মনোলিথিক জাস্টিস বলে কিছু নেই, সেটা কল্পনা। জাস্টিসের বিভিন্ন ডাইমেনশন আছে এবং অ্যাচিভমেন্ট বা ভিক্টরিরও বিভিন্ন ডাইমেনশন আছে। সেই ডাইমেনশন ধরে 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 ধরে, লাইন ধরে ধরে, সেক্টরালি ধরে ধরে আমাদের বিচার করতে হবে যে কতখানি আমরা এগোতে পেরেছি, কতখানি বার করতে পেরেছি, কতখানি আমাদের পেছোতে হয়েছে, কতখানি পরের বার অত পেছবো না, কোনবারে এগোবো। এই আজকের আন্দোলন বা আজকের সংগ্রাম কিন্তু আমাদের অনেক দিন চালাতে হবে। আমি বলে রাখছি, সে বাইরে বেরিয়ে হোক বা নিজেদের মধ্যে হোক, আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে, নাহলে রাতারাতি বোতাম টিপে জাস্টিস পাবো না।
ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে।
বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।